গাইস, এখানে হ্যাকারের সামনেই আছে আমি। আশা করি আপনারা বুঝেই গেছেন হ্যাকারও লাইভ স্ট্রিম করে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি হ্যাকার মারার জন্য। আদৌ কি মারতে পারছিলাম নাকি ওইটা জানার আগে আগে জেনে নিন। এটা হলো সেই হ্যাকার যে এমন একটা ক্লিপ দেখার সৌভাগ্য করে দিয়েছিল, আমার মনে হয় না গোটা ফ্রি ফায়ার কমিউনিটিতে কেউ এই ক্লিপ দেখাতে পারছে।
আরে ভাই, আবার ওই সেম হ্যাকার এই প্রত্যেকটা ম্যাচে আসতেছে। এই এই কি এটা?
চলেন শুরু থেকে কাহিনী বলি। নামার পরেই হ্যাকারকে জি এইটিন দিয়ে হেডশট মারি। এখানে ওয়ান টেপ গানকে অনেক মিস করতেছিলাম।
Triple kill.
যাই হোক, পরবর্তীতে অনেক দূরে ল্যান্ড করি। ভাবতেছিলাম হ্যাকারের সাথে সরাসরি ফাইট নেওয়া যাবে না, কিন্তু সামনেই হ্যাকার আমার দুইটা টিমমেটকে ডাউন করে ফেলে। ভাবতেছিলাম এখানে দাঁড়িয়ে থাকবো, যখনই হ্যাকার আসবে সারপ্রাইজ দিব, কিন্তু হ্যাকারটা পেছন থেকে এসে আমাকেই সারপ্রাইজ দিয়ে দেয়। এরপরে হ্যাকার মারার শেষ একটা চেষ্টার জন্য আমি বিমা শক্তিতে নামি। আমি শিওর ছিলাম হ্যাকারটা পিকের দিকেই আসবে। হ্যাকারটা দেখেন সামনে থেকে আসতেছে। আমি ভাবতেছিলাম এসি এইটটি দিয়ে স্কোপিং শট মারি, কিন্তু ভয় হচ্ছিল যদি স্কোপিং শট না লাগে তাহলে আমি শেষ।
ওয়ালের ভিতর।
এরই সাথে হ্যাকার ডাউন। এখন হ্যাকারের রিয়াকশনটা দেখেন।
আরে একটা ডাউন করছি কিন্তু এই শালা মেরে দিছে। ইমোট দিবি নাকি? ইমোট দিবি নি?
তো হ্যাকারটা আবারও রিভেঞ্জ নিতে আসছিল, পারছিল নাকি ওইটা জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করুন পার্ট টু।